আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্সে। এটা শাহআলী শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে অবস্থিত। আজকে আপনাদেরকে কিছু ঝুমকা কালেকশন দেখাবো, ছোট বড় যার যার বাজেট অনুযায়ী দেখতে পারেন। এই একটা জোড়া দেখেন, খুবই সুন্দর ডিজাইনটা, আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি।
আট আনাতে আছে।
আট আনা, দেখেন খুব সুন্দর। এটা প্রাইসটা কত পড়বে ভাই?
এটা পঁচাত্তর হাজার পাঁচশো।
পঁচাত্তর হাজার পাঁচশো। এই একটা ডিজাইন,
এটা একুশ ক্যারেটের ভিতরে,
এটা একুশ ক্যারেটের ভিতরে, দেখেন খুবই সুন্দর,
এগারো আনা।
এগারো আনা।
ওইটা প্রাইস পড়বে নিরানব্বই হাজার।
এটা প্রাইস পড়বে নিরানব্বই হাজার টাকা। দেখেন খুবই সুন্দর গ্লেজি। এই একটা ঝুমকার ডিজাইন। এগুলো চাইলে যা আপনারা যদি লক চেঞ্জ করে হুক করে নিতে পারেন, হুকও চাইলে করে দেওয়া যাবে।
হ্যাঁ, এটাও এগারো আনাতে আছে, বাইশ ক্যারেটের ভিতরে।
এটা হচ্ছে এগারো আনা বাইশ ক্যারেট,
এটা প্রাইস পড়বে এক লক্ষ চার হাজার।
এক লক্ষ চার হাজার টাকা পড়বে। খুবই সুন্দর। এই একটা ডিজাইন,
ছয় আনা,
এটা পড়বে ছয় আনা। দেখেন মাত্র ছয় আনাতে আপনারা ঝুমকা চাইলে নিয়ে নিতে পারবেন। দেখেন
ছাপ্পান্ন হাজার ছয়শো ছয়শো।
ছাপ্পান্ন হাজার ছয়শো টাকা।
এটা পৃথিবী ঝুমকা বলে, একটু নতুনত্বের ভিতরে,
এটা হচ্ছে পৃথিবী ঝুমকা, এটাও খুব সুন্দর,
আট আনাতে আছে। এটা
আট আনাতে
পঁচাত্তর হাজার পাঁচশো আসবে। এটা এই পৃথিবী ঝুমকা আমাদের কাছে তিন আনা থেকে ধরে আপনি যতটুকু চান আছে আমাদের কাছে।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ভাইয়াদের এখানে এই পৃথিবী ঝুমকা তিন আনা থেকে শুরু করে আপনি যত বড় চান করে দেওয়া যাবে এবং যেরকম চান করে দেওয়া যাবে। এই আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর, পৃথিবী ঝুমকা, এটা আরেক রকম ডিজাইন।
এইটাও পৃথিবী ঝুমকা, এটা আরেক রকম, এটাও আট আনাতে আছে,
এটা হচ্ছে আট আনাতে
পঁচাত্তর হাজার পাঁচশো।
পঁচাত্তর হাজার পাঁচশো। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর,
নয় আনাতে
নয় আনাতে
চুরাশি হাজার নয়শো সাতত্রিশ টাকা,
চুরাশি হাজার নয়শো সাঁইত্রিশ টাকা। দেখেন খুবই সুন্দর।
চুরাশি হাজার নয়শো। এটা হচ্ছে আপনার এগারো আনাতে,
এটা হচ্ছে এগারো আনাতে ঝুমকা, দেখেন
এটা প্রাইস পড়বে এক লক্ষ তিন হাজার আটশো।
এক লক্ষ তিন হাজার আটশো টাকা।
এটাও আট আনাতে,
এটা হচ্ছে আট আনাতে, এটাও খুব সুন্দর, আট আনা। দেখেন মাত্র আট আনায় ঝুমকা পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই ইউনিক। এটা প্রাইস পড়বে কত ভাইয়া?
এটা পঁচাত্তর হাজার পাঁচশো।
পঁচাত্তর হাজার পাঁচশো।
পনেরো আনা, ডাবল লেয়ারের যে ঝুমকা,
এটা হচ্ছে পনেরো আনা, দেখেন ডাবল লেয়ারের ঝুমকা। যারা ডাবল লেয়ার পছন্দ করেন তারা নিতে পারেন।
এটা প্রাইস পড়বে আপনার এক লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো।
এক লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো, খুবই সুন্দর।
এটা একটু বড়োর মধ্যে, এটা হচ্ছে এক ভরি ওজনের, ওজনটাও একটু বেশি দেখেন।
এক ভরিতে, এক ভরিতে এক লক্ষ একান্ন হাজার দুইশো বিরাশি টাকা এটার ভরি,
এক লক্ষ একান্ন হাজার দুইশো বিরাশি টাকা এটার ভরি পড়বে। এটা কি বাইশ ক্যারেট?
বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট দেখেন খুব সুন্দর। নিচের ঝুলগুলো একটু ছোট বড় করে খুব সুন্দর করে সাজানো। এই একটা ডিজাইন
এটা একুশ ক্যারেটের ভিতরে আট আনা।
একুশ ক্যারেটের ভিতরে আট আনা দেখেন। যারা একটু মানে নিচের ঝুমকাটা একটু ফেন্সি চান তারা দেখতে পারেন, এই ডিজাইনগুলো খুব সুন্দর।
এইটার প্রাইস পড়বে আপনার বাহাত্তর হাজার টাকা,
এটা প্রাইস পড়বে বাহাত্তর হাজার টাকা, একুশ ক্যারেট।
একুশ ক্যারেট। আপনি এই ডিজাইনের চাইলে ছোট বড় বানায় নিতে পারবেন, বেশি ওজনে চাইলে বেশিও।
এই ডিজাইনে চাইলে আচ্ছা এই ডিজাইনে আপনার ছোট বড় কম বেশি ওজন আপনার রেঞ্জ অনুযায়ী ভাইয়াদের শপে বললে ভাইয়ারা অবশ্যই অবশ্যই আপনাদেরকে হেল্প করবে। তো আপনারা ভাইয়াদের শপে আরও অনেক কালেকশন দেখতে অবশ্যই অবশ্যই শপে ভিজিট করবেন। Thank you.